এলাম। আজকে চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। তোমরা সবাই কেমন আছো? সবাই জয়েন হও, তারপরে কথা বলবো। কিছু চোর এখন আমার ভিডিওটা আবার চুরি করে দেখবে। দেখ, ভালো করে দেখ বাবাই, ইকুম করে না। এই দেখো, একটু হাই করে দাও তো সবাইকে, বলো হাই। ওই দেখো জান আনজান চলেছে, হাই হ্যালো, কেমন আছো? কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? অনেক দিন পর লাইভে এলাম। সত্যি কথা বলতে এখন একদম সময় নেই। তারপরে এই যে পুচকু, এই চুল ধরে টানে না বাবা, চুল ধরে টানে না। পুচকুকে নিয়ে আরো বেশি বিজি। ই বাবা, এরকম করে না, এরকম করে না, এরকম করে না। কয়? এই তুমি কথা বলবা, তুমি কথা বলবা, বলে দাও সবাইকে, কথা বলে ওটা সবাইকে বলো হাই, বলো সবাইকে হ্যালো। আচ্ছা, আমি তোমাদের কাছে কিছু প্রশ্ন করব, যে প্রশ্ন প্রথমেই, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখ, এই দেখ, এই দেখ, ভিডিও ভিডিও ভিডিও, এখানে বস, তুমি খেলো, বসে খেলো। হ্যাঁ, আজকে তোমাদেরকে একটা প্রশ্ন করব, যেটা সেরকমভাবে এখনও কেউ জয়েন নেই, তাও বলছি। যেটা হলো যে আমি কিসের ওপর কন্টেন্ট <laughs> বানাবো আর কিসের ওপরে কন্টেন্ট করবো বুঝতেই পারি না। তো তাই তোমাদেরকে সাজেস্ট করবো যে আমাকে আমার কিসের ওপরে ভিডিও তোমরা দেখতে চাও সেটা একটু কমেন্টে। আমাদের তো ভুলেই গেছো। না না, ভুলে যাইনি মা, ভুলে যাইনি, একদম মনে আছে, কিন্তু আমি খুব ব্যস্ত হয়ে গেছি। যাই হোক, তোমরা কিসের ওপরে ভিডিও দেখতে চাও সেটা আমাকে একটু কমেন্ট করে বলো। কি হচ্ছে পাপা? আমি না যখনই লাইভে আসি তখনই আমার ছেলে দুষ্টুমি করে। এতক্ষণ কিন্তু খেলছিল, তার জন্য আমি লাইভে এলাম। ই বাবা, এরকম কেউ করে বাবা? ছি, দুষ্টুমি, এই দুষ্টু, তুমি কি ঘুমাবো? তুমি তো ভাত খাচ্ছ না। তুমি একটু বলে দাও তো সবাইকে যে আমার ঠান্ডা লেগেছে, আমার শরীরটা ভালো না, একটু বলে দাও সবাইকে। এভরি ডে লাইভে আসো। আচ্ছা, সময় হয় না। আজকে তো ওর বাবা নেই বলে আজকে আমরা একদম ফ্রি। কি হয়েছে? ওই লেগেছে, ওই যে লেগে গেছে। যা, আজকে আমরা চ্যানেলটা গ্রো করো। কি করে করব? চ্যানেল গ্রো করতে গেলে প্রচুর ভিডিও করতে হয়, সেই ভিডিওটা তো আমার করাই হয় না এখন, মানে সময় পায় না। আমার আর চ্যানেল এই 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 ইয়েতে গ্রো হবে না। হ্যাঁ হ্যাঁ, ছ্যা! এরকম করে না বাবা। ওই দেখো কতজন জয়েন হয়েছে দেখো। ঘুম পেয়ে গেছে বাবাইয়ের, মনে হচ্ছে বাবাই ঘুমাবে। আমি একটু পরে লাইভে আসছি আবার। লাইভে আসো, ফ্রেন্ড ফলোয়িংটা বাড়াও। একদম ঠিক বলেছো, ঠিক বলেছো। আমি একটু একে শান্ত করে আমি আবার লাইভে আসছি। লাভ লাভ। আমি 5 মিনিট পরে আবার আসছি। কি হচ্ছে বাবা? কি হচ্ছে কি?